Welcome my study one two three YouTube channel. Recently Bangladesh ও আমেরিকার মধ্যে একটা সামরিক মহড়া চলতেছে, অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল যেটা নাম দেওয়া হয়েছে। তো এই মহড়াটা নিয়ে বাংলাদেশ ও আমেরিকার মধ্যে একটা মেজর ডেভেলপমেন্ট হয়েছে, সেটা নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। আমরা যদি বিবিসির একটা প্রতিবেদন লক্ষ্য করি তাহলে এখানে বলতেছে যে চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দরে যে বিমানবন্দরে যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর সদস্যরা কি উপস্থিতি লক্ষ্য করা গেছে। তো এই নিয়ে চট্টগ্রামে মার্কিন বিমান সেনা ও উপস্থিতি নিয়ে সামাজিক মাধ্যমে আলোচনা ও সমালোচনার জন্ম দিয়েছে। তো আসলে হচ্ছেটা কি? তো আমরা বাংলাদেশের যদি যে আন্তঃবাহিনী সংযোগ পরিদপ্তর মঙ্গলবার এই নিয়ে একটা বিজ্ঞপ্তি জানিয়েছেন। তারা বলতেছে যে চট্টগ্রামে বাংলাদেশ বিমান বাহিনী ও যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ারফোর্সের অংশগ্রহণ সাত দিনব্যাপী অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল এটা যৌথ মহড়া চলেছে। আইএসপিআর এও জানিয়েছেন এমন মহড়া নতুন কোনো বিষয় নয়, মানে এই মহড়াটা যে এই বছর হচ্ছে তা নয়, এটা কিন্তু আগে থেকে চলতেছিল। এর আগেও বাংলাদেশ বাহিনীর সাথে যুক্তরাষ্ট্রের বাহিনী এমন যৌথ মহড়া অনুষ্ঠিত হয়েছে। এতে বলা হয়েছে প্যাসিফিক অ্যাঞ্জেল মহড়ার মাধ্যমে প্রতিরক্ষা সহযোগিতা এগিয়ে নিচ্ছে যুক্তরাষ্ট্র ও বাংলাদেশ। তো এই নিয়ে বাংলাদেশের যে আন্তঃবাহিনীর সংযোগ পরিদপ্তর রয়েছে তারা কিন্তু বিবৃতি দিয়েছেন। তারা বলতেছেন এটা আমেরিকার সাথে একটা প্রতিরক্ষামূলক সহযোগিতা, হ্যাঁ, এই জন্য কিন্তু তারা কি করছে, অ্যাঞ্জেল যে অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল এই নামে তারা কি চালাইছে, যৌথ সামরিক মহড়া চালাইছে। তো এই নিয়ে আমরা আজকে ডিপলি আলোচনা করব। আমরা যদি এই মহড়ার বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের বক্তব্যগুলো লক্ষ্য করি, তারা বলতেছে যে মানবিক সহায়তা এবং দুর্যোগ মোকাবিলাকে কেন্দ্র করে পরিচালিত সাত দিনের বহুপাক্ষিক এই কর্মসূচিতে অংশ নিয়েছে যুক্তরাষ্ট্রের বিরানব্বই জন এবং বাংলাদেশ বিমান বাহিনীর নব্বই জন সদস্য। শুধু তাই নয়, শ্রীলঙ্কা বিমান বাহিনীর দুইজন চিকিৎসাকর্মী, অরেগন এয়ার ন্যাশনাল গার্ড এবং আঞ্চলিক সহযোগী ও অংশীদাররাও এই মহড়ায় নিয়েছে, অংশ নিয়েছে। তারা বলতেছে যে এই মহড়াটা চালিয়েছেন কিসের জন্য? চিকিৎসা প্রস্তুতি। বাংলাদেশ তো একটা দুর্যোগ প্রবণ একটা দেশ, সে কারণে তারা কি বলতেছে যদি কখনো দুর্যোগ হয় সেই দুর্যোগে কিভাবে মানে চিকিৎসা প্রস্তুতি নিতে হবে, বিমান নিরাপত্তা, প্রকৌশল সহযোগিতা এবং দুর্যোগ ব্যবস্থাপনা কার্যক্রমের সহযোগিতা বৃদ্ধি করা হবে বলে জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের দূতাবাস। তারা এই মহড়া সম্বন্ধে মার্কিন দূতাবাসে তারা বিস্তারিত বলেছেন যে এই মহড়াটা এই এই কারণে কি হচ্ছে, মহড়াটা চালিয়েছে। তো শুধু মার্কিন যুক্তরাষ্ট্র যে বক্তব্য দিল এবং বাংলাদেশে যে আইএসপিআর বক্তব্য দিচ্ছে, শুধু এর মধ্যে সীমাবদ্ধ না, শুধু এর মধ্যে সীমাবদ্ধ নয়। এখানে আমরা যদি মার্কিন যুক্তরাষ্ট্রের কৌশলগত যদি আমরা ভূমিকাগুলো লক্ষ্য করি, তাহলে এখানে বোঝা যাবে যে বাংলাদেশ সে যে ভৌগোলিক অবস্থান, এটা ইন্দো প্যাসিফিক অঞ্চল হওয়ার কারণে বাংলাদেশের সাথে সামরিক সহযোগিতা বৃদ্ধি করা, হ্যাঁ, এবং চীনের প্রভাবকে হ্রাস করানো এবং ভারতের বিরুদ্ধে ট্রাম্প কার্ড হিসাবে কি করতে চাচ্ছে, বাংলাদেশকে ব্যবহার করতে চাচ্ছে। শুধু তাই নয়, মায়ানমারের বিরুদ্ধে রাখাইন রাজ্যের প্রভাব, তারা রাখাইন রাজ্যে তারা কি বাংলাদেশের মাধ্যমে প্রভাব বিস্তার করতে যাচ্ছে। এবং মার্কিন যুক্তরাষ্ট্র তারা কি করে বহু দেশে অস্ত্র রপ্তানি করে, সেই জন্য তারা চাচ্ছে যে চীনকে ফেলে দিয়ে যেন বাংলাদেশ কি করে আমেরিকার কাছ থেকে রপ্তানি করে, সেই জন্য তারা বাংলাদেশের সাথে এই মহড়াটা চালিয়ে, মানে বাংলাদেশের সাথে সহযোগিতামূলক যে সরকার একে অপরকে সেটা তারা বৃদ্ধি করার লক্ষ্যে এই কাজগুলো করতেছে। এবং বাংলাদেশের সাথে তারা চাচ্ছে যেন কি হয়, সরকারিভাবে তাদের সহযোগিতাটা বৃদ্ধি পায় এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে ইন্দো প্যাসিফিক অঞ্চলের একটা কৌশল রয়েছে সেটার লক্ষ্যেও তারা কি করতেছে, বাংলাদেশের সাথে সহযোগিতাটা বৃদ্ধি করতেছে।